আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সোহাগ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি Juki DDL 900B made in ভিয়েতনামের দুইটি ফ্রেশ মেশিন, একেবারে ফ্রেশ কন্ডিশন, সুপার কন্ডিশন। এই মেশিনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 32,000 টাকা। তো যারা ভালো মানের অটো মেশিন চাচ্ছেন, স্ট্যান্ড, টেবিল এবং মেশিন সুপার কন্ডিশনে থাকবে, তারা আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন শুধুমাত্র 32,000 টাকায় DDL 900B, একেবারে ফ্রেশ কন্ডিশন মেশিন। তো ভিউয়ার্স, আপনারা যারা গার্মেন্টসে চাকরি করেন তারা জানেন যে DDL 900B একটি সুপার কন্ডিশন মেশিন। গার্মেন্টসে 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা করে এই মেশিনগুলো খুব ভালো পারফরমেন্সে চলে। তো এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন শুধুমাত্র 32,000 টাকায়। তারপরে দেখাচ্ছি জুকি 5550N মডেলের একটি প্লেন মেশিন, নতুন সার্ভো মোটর লাগানো। এই মেশিনটি পেয়ে যাবেন শুধুমাত্র 12,000 টাকায়। তারপরে রয়েছে সানস্টার ব্র্যান্ডের হেভি ডিউটি একটি মেশিন, যারা মোটা কাজ করার জন্য মেশিন চাচ্ছেন, নতুন সার্ভো মোটর দিয়ে পেয়ে যাবেন শুধুমাত্র 12,000 টাকা। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আরেকটি মেশিন জোজি। জোজি হচ্ছে চায়না ব্র্যান্ড। তো এই মেশিনটি আপনারা পেয়ে যাবেন নতুন মোটর দিয়ে 11,500 টাকা। তো ভিউয়ার্স, তারপরে দেখাচ্ছি জুকি DDL 8700, এই মেশিনটি পেয়ে যাবেন শুধুমাত্র 13,000 টাকায়। রয়েছে জেমসি ব্র্যান্ডের টু নিডেল চেইন স্টিচ। তাছাড়া আমাদের সংগ্রহে আরও অনেক মেশিন রয়েছে, যাদের যে মেশিন প্রয়োজন এই মেশিন অর্ডার করতে পারেন। জ্যাক ব্র্যান্ডের 3 needle feed off the arm, heavy duty feed off the arm, guarantee সহকারে দিব এই মেশিনটা শুধুমাত্র 45,000 টাকা। তারপরে রয়েছে জুকি MS 1190 made in Japan, এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 25,000 টাকায়। খুব সুন্দরভাবে মেশিনটি ওকে করা আছে, দেখতে পারতেছেন। তারপরে দেখাচ্ছি বাইহুই ব্র্যান্ডের একটি কানসা স্পেশাল মেশিন, মেশিনটি সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই মেশিনটি পেয়ে যাবেন শুধুমাত্র 30,000 টাকা। আপনারা দেখতে পারতেছেন মেশিনটি খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমি এই মেশিনটি বহুদিন বাড়ায় চালাইছি, খুব ভালো পারফরমেন্সে ছিল। দুইতলা থ্রেড স্ট্যান্ড লাগানো এই মেশিনটি পেয়ে যাবেন শুধুমাত্র 30,000 টাকা। তারপরে রয়েছে জুকি সিলিন্ডার বেড মেশিন, যারা ফ্ল্যাট লক সিলিন্ডার বেড চাচ্ছেন তারা এই মেশিনটি নিতে পারেন। MF 7823 ব্র্যান্ডের মেশিনটি খুব সুন্দরভাবে সেলাই করা রয়েছে। এই মেশিনটি পেয়ে যাবেন শুধুমাত্র ক্লাস মোটরে 22,000 টাকা। যদি নতুন সার্ভো মোটর চান তাহলে পেয়ে যাবেন শুধুমাত্র 25,000 টাকায়। রয়েছে শিরুবা ব্র্যান্ডের একটি ফ্ল্যাট বেড মেশিন। এই মেশিনটি ক্রয় করলে আপনার সাথে একটি ফোল্ডার ফ্রি পেয়ে যাবেন। এক নিডেলে চেইন সেলাই করা রয়েছে ফোল্ডার কাজের জন্য। শুধুমাত্র ক্লাস মোটরে 18,000 টাকা, সার্ভো মোটরে 20,000 টাকা। যারা অল্প টাকায় বাটন স্টিচ চাচ্ছেন তারা জুকি 3 প্যাটার্ন মেশিনটি নিতে পারেন। মেশিনটিও বেটার কন্ডিশন।
তো জুকি 3 প্যাটার্ন মেশিনটি একটু বেশি পুরাতন, এজন্য আমরা বাটন স্টিচের তুলনায় অনেক একটু কম রেটে দিচ্ছি। এই মেশিনটি পাবেন শুধুমাত্র 30,000 টাকা। তারপরে রয়েছে নতুন একটি হাই 8 ANG ব্র্যান্ডের মেশিন, এটার ভিডিও আমি আগেও দিয়েছিলাম। তো এই মেশিনটি আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 22,000 টাকায়, নতুন সুইং মেশিন, চায়না ব্র্যান্ড, 22,000 টাকা। তো 22,000 টাকায় এই মেশিনটি আপনারা বাসা বাড়ির জন্য খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাদের যেই মেশিন প্রয়োজন ইনশাআল্লাহ সোহাগ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে সফলতার সাথে কুরিয়ার সার্ভিসে মেশিন ডেলিভারি দিয়ে থাকি। ভিডিও কলে মেশিন দেখার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর হচ্ছে আমি একজন মেকানিক, ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো মেশিন প্রদান করব।